ছবি চুরির রহস্য, শ্রীধর সেনাপতি। নন্দী দুদিন আগে দেবতোষ আপনার আর্ট গ্যালারিতে গিয়েছিলেন। হেমেন মজুমদারের আঁকা পেন্টিংটা দেখে খুবই পছন্দ হয় তাঁর, দরদামও ঠিক হয়ে যায়। তো পেন্টিংটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন বললেন? বিকাশ নন্দী বললেন, বছরখানেক আগে বর্ধমানের এক পুরনো জমিদারের বাড়ি থেকে। ছবিটা তাহলে এতদিন ধরে আপনার আর্ট গ্যালারিতেই ছিল। মাত্র দুদিন আগে অর্থাৎ মঙ্গলবার সকালে দেবতোষ ছবিটা কিনতে দিয়েছিলেন, আর বুধবার বিকেলের দিকে আপনি নিজে এই পেন্টিং দেবতোষের কাছে পৌঁছে দিয়ে যান। আপনি কিভাবে এনেছিলেন যদি বলেন? বিকাশ নন্দী বললেন, গাড়িতে করে। ম্যানেজার গ্যালারি থেকে পেন্টিংটা এনে গাড়িতে তুলে দিয়ে গিয়েছিল। ম্যানেজারের নামটা কি? বিজন ঘোষ। কোথায় থাকেন ঠিকানাটা দিন। নোটবুকে ঠিকানা লিখে দিয়ে জগৎ নাহা জিজ্ঞেস করেন দাদুকে, পেন্টিংটা যখন আপনার বাড়িতে এলো তখন তো আপনি নিজে উপস্থিত ছিলেন দেবতোষবাবু, তার একটু বর্ণনা দেবেন? দাদু বললেন, ছবিটা মিস্টার নন্দী আমার গ্যালারিতে নিয়ে এলেন, প্যাকিং করা ছিল, সেটা খুলে দেখে শর্তমতো বাকি টাকা আমি পেমেন্ট করে দিই। জগৎ নাহা বিকাশ নন্দীকে বললেন, দেবতোষকে দেওয়ার আগে প্যাকিং খুলে ছবিটা আপনি শেষ একবার দেখে নিয়েছিলেন নিশ্চয়ই? বিকাশ নন্দী কিন্তু কিন্তু করে জবাব দিয়েছিলেন, হ্যাঁ, মানে কয়েক সেকেন্ডের জন্য বলা যায়, অন্তত আধ ঘন্টা আগে গ্যালারিতে প্যাকিং করার সময় দেখার কাজটা সেরে রেখেছিলাম। ছবিটা দেখা যাচ্ছে আকারে বেশ বড় সড়ই, ওটা গাড়ির ভেতরে ঢুকিয়ে আনা গিয়েছিল? না, গাড়ির পেছনের কেরিয়ারে ঠিকঠাক রাখা যায়, অসুবিধে হয়নি। ঠিক আছে, আপনি কি এখন শপথ নিয়ে বলতে পারেন মিস্টার নন্দী, আপনার আর্ট গ্যালারি থেকেই সরবরাহ করেছিলেন এই ছবিটা? ছবির উপর বিশেষ নজর রাখতেন? নিশ্চয়, সব সময়। জগৎ নাহা কিছুক্ষণ চিন্তার মধ্যে ডুবে রইলেন, পায়চারি করলেন ঘরময়। তারপর বললেন, মিস্টার নন্দী, হয় আপনি মিথ্যা কথা বলছেন, নয়তো আমার বন্ধুকে সত্যি কথাটা বলছেন না, কিংবা তৃতীয় কোনো একটা ব্যাখ্যা রয়েছে মনে হয়। দাদুর অপর বন্ধুটি এই প্রথম কথা বললেন এবং বিকাশ নন্দীর হয়েই। তিনি নাকি অনেক দিন থেকেই এই আর্ট ডিলারকে ব্যক্তিগতভাবে চেনেন।
বিকাশ নন্দী তাঁর মতে বেশ একজন সম্মানিত ব্যক্তি শিল্পী মহলে। শিল্পবোধ রয়েছে, তার খ্যাতি আছে পুরনো আর্ট ডিলার হিসেবে। অসাধু আর্ট ডিলার কখনো কখনো মিথ্যা কথা বলে, ছলচাতুর করে খদ্দেরকে ঠকাতে পারে, তবে বিকাশ নন্দীকে বোধহয় প্রতারকদের দলে ফেলা যায় না। এতক্ষণ পরে নিজের পক্ষে সমর্থন পেয়ে মনে জোর এলো যেন বিকাশ নন্দীর। জগৎ নাহাকে লক্ষ্য করেই আগ্রহ দেখিয়ে বললেন, সত্যি বলছি স্যার, আমিও আসল ব্যাপারটা জানতে চাই। ঘটনাটার মাথা মুন্ডু আমি কিছু বুঝতে পারছি না, কি করে যে ঘটে গেল। এবার জগৎ নাহার সুর একটু নরম। মিস্টার নন্দী, যদি আপনি রাজি থাকেন তাহলে এখনই আমার সঙ্গে আপনাকে একবার বেরোতে হবে, আমার গাড়ি আছে। বিকাশ নন্দী যেন পা বাড়িয়েই ছিলেন। জগৎ নাহাকে আর তার খারাপ লাগছে না, তৎক্ষণাৎ তাঁর সঙ্গী হয়ে গেলেন। বাড়িতে আর সবাইকে একটু অপেক্ষা করে থাকতে বলা হলো। ছবি চুরির রহস্যটার সমাধান জানার জন্য আমরাও সকলে প্রায় ধৈর্যহারা। অতঃপর সায়নদীপ যা বলল, জগৎনাহা যেখানে গেলেন সেটা বিকাশ নন্দীর জানা বাড়ি। বাড়ির ঠিকানা তিনি তো আগেই জগৎনাহাকে দিয়ে রেখেছিলেন। ডোরবেল বাজানোর পর দরজা খুলে যায়। জগৎনাহাদের সামনে দাঁড়িয়ে পাজামা পাঞ্জাবি পরা সৌম্য দর্শন এক যুবক। হঠাৎ এইভাবে সে বিকাশ নন্দীকে দেখবে আশা করেনি বোধহয়। তার সঙ্গের মানুষটি বা কে? জগৎনাহা মুহূর্ত মাত্র দেরি না করে ঘরে ঢুকে পড়েন। চারপাশে দ্রুত এক নজর বুলিয়ে নিয়েই বুঝতে পারেন বিনা অনুমতিতে এক শিল্পীর স্টুডিওর ভেতরে ঢুকে পড়েছেন তিনি। ঘরে, দেওয়ালে, মেঝেতে, চেয়ার টেবিলের উপর রাখা নানান শিল্পকর্মের পরিচয় পাওয়া যাচ্ছে। একপাশে ইজেল, তুলি, রং, ঘরের এক কোণে রাখা ওই ছবিটা। হ্যাঁ, এই তো। জগৎনাহা আনন্দ বিহ্বল দৃষ্টিতে হেমেন মজুমদারের আঁকা আসল পেন্টিংয়ের দিকে তাকিয়ে কিছুক্ষণ মুগ্ধ হয়ে থাকেন। সমস্ত কিছু দেখে শুনে জগৎনাহার মনে হয় শিল্পকর্মে বিজন ঘোষের হাতও যেন বেশ পরিণত। আসল পেন্টিংয়ের দিকে বিকাশ নন্দীরও নজর পড়েছে ইতিমধ্যে। তার মুখে যেন কথা সরে না, এ যে তার চিন্তার বাইরে। তারপর প্রচণ্ড ক্ষোভে ক্রোধে তিনি ফেটে পড়লেন, ছি ছি বিজনবাবু, আমার আর্ট গ্যালারিতে আপনাকে পেয়ে আমি গর্ববোধ করতাম, বড় গলায় প্রচার করতাম আমার গ্যালারির ম্যানেজারও একজন সুদক্ষ শিল্পী, আর্ট সম্পর্কে অনেক কিছু খবর রাখেন। আপনি এ কি করলেন? আমার সেই বিশ্বাসের মর্যাদা রাখলেন না, তারপর আমার বিজনেসের সুনাম আজ ধুলোয় ডুলিয়ে দিলেন আপনি। অপরাধী বিজন ঘোষ কি আর বলবেন।
বমাল ধরা পড়ে গেছে, মাথা হেঁট। কিন্তু কিভাবে পেন্টিং চুরির কাজটা করা হয়েছিল সে সম্পর্কে বিকাশ নন্দী তখনও ছিলেন সম্পূর্ণ অন্ধকারে। জগৎ নাহাকে প্রশ্ন করাতেই তিনি বুঝিয়ে দেন, এক্ষেত্রেও ব্যবহার করা হয়েছিল সেই পুরনো কৌশল। আসল জিনিসের অবিকল একটা নকল তৈরি করা হয়েছিল অনেক আগেই, সুযোগ বুঝে অদল বদল করে দেওয়া। হেমেন মজুমদারের পেন্টিং জাল করার মতো যথেষ্ট সময় পেয়েছিল বিজন ঘোষ। অবশ্যই বিকাশ নন্দীর অজ্ঞাতে দেবতোষকে তিনি আসল পেন্টিংই বিক্রি করেছিলেন। ম্যানেজার বিজন ঘোষ বিকাশ নন্দীর চোখের সামনে সেটা প্যাক করে রেখেছিলেন। কথা ছিল পেন্টিংটা স্বয়ং বিকাশ নন্দী নিয়ে যাবেন দেবতোষের বাড়ি। তবে আগে অন্তত কিছুক্ষণের জন্য একটা বিশেষ জরুরি কাজে বিকাশ নন্দীকে এক জায়গায় যেতেই হবে। কথাটা কয়েকদিন আগে থেকে ম্যানেজারকেও জানিয়ে রাখা হয়েছিল। হঠাৎ পাওয়া ওই সুযোগ বিজন ঘোষ হাতছাড়া করতে চাননি। আসল পেন্টিংটাকে সরিয়ে দিয়ে নিজের আঁকা জাল পেন্টিং একই রকমভাবে প্যাক করে ভাড়া গাড়ির কেরিয়ারে রেখে দেন। হেমেন মজুমদারের মূল্যবান পেন্টিংয়ের আসল মালিক বনে যেতে চেয়েছিলেন বিকাশ নন্দীর ম্যানেজার। জরুরি কাজটা সেরে গ্যালারিতে ফিরে এলেন বিকাশ নন্দী কিছুক্ষণ বাদে। সরল বিশ্বাসে গাড়ি করে পেন্টিং পৌঁছে দিয়েছিলেন দেবতোষের কাছে, দামও মিটিয়ে নিয়েছিলেন। ম্যানেজারের অপকর্মটির আঁচ পাননি তখনও। জগৎ নাহার কথা বিজন ঘোষ অস্বীকার করতে পারেননি। দুর্বুদ্ধিটা যে বিজন ঘোষের মাথায় অনেক আগে থেকে ভর করেছিল তা বলার অপেক্ষা রাখে না। নিজের আঁকা জাল পেন্টিংটাকে আসল বলে মোটা দামে বিক্রি করার চেষ্টায় ছিলেন। সামান্য একটু সুযোগ পাওয়া মাত্রই ওইভাবে আসল পেন্টিংটাই নিজের কবজায় এনে ফেলেছিলেন প্রায়। গল্প শেষ হলো সায়নদীপ সেনের। ক্লাস শুরু হওয়ার সময় হয়ে গিয়েছিল, তাই আপাতত আমাদের আড্ডার ইতি। ক্লাসের দিকে আমরা পা বাড়ালাম।